বৈঠক, সেটার দাম কত? জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, আমরা যে যতদূর থেকে এই বৈঠক পর্যন্ত এসেছি অতদূর জায়গা আমরা বেহেশতের দিকে কাছে করে নিয়েছি। তাইলে দেখেন কত দামি বৈঠক। এই বৈঠকের মধ্যে আমাদেরকে আসার জন্য, বসার জন্য, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা শোনার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসীম দয়া এবং মেহেরবানি ব্যতীত আর কিছু নয়। সেজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এই আয়াতের মুফাসসিরিন একরামগণ 7টা তাফসীর করেছে। প্রথম তফসির করতেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফরমান, হে আমার বান্দারা, তোমরা যদি আমাকে স্মরণ করছো তো আমি আরশওয়ালা খোদা তোমাদেরকে স্মরণ করব। তোমরা যদি আমাকে চুপে চুপে স্মরণ করছো তো আমি আরশওয়ালা খোদা তোমাদেরকে চুপে চুপে স্মরণ করব। তোমরা যদি এই ধরনের প্রকাশ্য কোনো মজলিসের মধ্যে আমাকে স্মরণ করছো তাইলে এর চাইতে দামি মজলিস ফেরেশতাদের মজলিসের মধ্যে আমার আরশের উপরে আমি তোমাদেরকে স্মরণ করব। তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করবেন। বান্দার জন্য এর চাইতে দামি নিয়ামত আর কিছু হতে পারে না। যাদের কাছে আল্লাহ তাআলার স্মরণের দাম বুঝে আসছে, ওনারা শেষ রাত্রে উঠে বসে বসে আল্লাহর দরবারে কাঁদে। জবানম রা বজিকিরে খুদ কুশাদি, জবানম রা বজিকিরে খুদ কুশাদি, দিলম রাজো কিয়াদে খেশ দাদি, কেরামত কর দিয়াজ খশমত পসন্দি, বতৌফিকে সজুদম সরবলন্দি। বসে বসে কাঁদে, আল্লাহ এমন একটা জিহ্বা আমাকে দান ফরম, যেই জিহ্বা দিয়ে রাত দিন 24 ঘন্টা আপনার জিকির করতে পারি মতো। ইয়া আল্লাহ, এমন একটা কলব আমাকে দান ফরম, যে কলব দিয়ে রাত দিন 24 ঘন্টা আপনার মোহাব্বতের আগুনের মধ্যে জ্বলতে পারি মতো।
দেখেন, আল্লাহর বান্দারা শেষ রাত্রে উঠে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার দরবারে কি চাইতেছে। আমাদের কাছে দুনিয়ার দাম বুঝে আসছে, সেজন্য আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। কত মেহনত করতেছি, রৌদ্রের মধ্যে হিঁচতেছি, বৃষ্টির মধ্যে ভিজতেছি, চুরি করতেছি, ডাকাতি করতেছি, সুদ খাইতেছি, ঘুষ নিতেছি, মানুষের উপর জুলুম করতেছি, না হক মানুষকে খুন করতেছি। এগুলো সবগুলো করতেছি কি জন্য? দুনিয়ার জন্য, দুনিয়া কামানোর জন্য। দুনিয়ার জন্য এত পাগল কেন হলাম? দুনিয়ার দাম বুঝে আসছে। এরা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কাঁদে। আল্লাহ তাআলার কিছু বান্দারা আছেন, আমরা যে দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেছি, এরা শেষ রাত্রে উঠে কেঁদে কেঁদে ওই দুনিয়ার থেকে ফানা চায়। এরা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কাঁদে। জমিদারি নেহি হামকো জরুরত, জমিদারি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া। এরা কাঁদে আল্লাহর দরবারে, কয় আল্লাহ, জমিদারির আমার কাছে প্রয়োজন নাই, মিল কারখানা ফ্যাক্টরির আমার কাছে প্রয়োজন নাই, এগুলো আমাকে দিও না, আমাকে দিও না। আমি চাই আমার নামটা একটু আপনার বান্দার লিস্টের মধ্যে উঠায়া দাও। কথা বুঝে আসছে? এরা শেষ রাত উঠে ওই দুনিয়া থেকে ফানা চায়। এরও মানুষ, আমরাও মানুষ, এদেরও পেট আছে, আমাদেরও পেট আছে, এদেরও সংসার আছে, আমাদেরও সংসার আছে। আমরা যে দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেলাম, এরা শেষ রাতে কেঁদে কেঁদে এই দুনিয়ার থেকে ফানা চায়। কারণটা কি? কারণ হলো যে আমরা যে দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, কি জন্য? দুনিয়ার লাভ বুঝে আসছে, দাম বুঝে আসছে। কয় যে এরা যে এই দুনিয়ার থেকে ফানা চায়, কয় যে এদের কাছে দুনিয়ার হাকিকত বুঝে এসে গেছে। ও দুনিয়ার হাকিকত সবার কাছে একদিন বুঝে আসবে। কোন দিন? যেদিন আমরা মৌতের বিছানার মধ্যে শুইব। কিতাবের মধ্যে আছে, মানুষ যখন মৌতের বিছানার মধ্যে শোয়, ওই সময় তার 60-70 বছর হায়াতের করণীয় সে যা কিছু করছিল সবগুলো চোখের সামনে চলে আসে, সবগুলো সে দেখতে পায়। আমি চুরি করেছিলাম সুযোগকে দেখব, ডাকাতি করেছিলাম সুযোগকে দেখব, মানুষের উপর জুলুম করেছিলাম সুযোগকে দেখব, না হক মানুষকে খুন করেছিলাম সুযোগকে দেখব, সবগুলো দেখবেন, চোখের সামনে চলে আসে। ভালো যেগুলো করছেন ওগুলোও দেখবেন। যখন 70 বছরের করণীয় চোখের সামনে চলে আসে, ওই সময় বুঝে এসে যায় এখন আমি যে কঠিন সফরের মধ্যে রওনা হচ্ছি, ওই সফরের মধ্যে আমার ঠিকানাটা কোনখানে হবে, এটা বুঝে এসে যায়। যখন বুঝে এসে যায়, ওই সময় মৃত ব্যক্তি চোখকে ঘুরাইতে থাকে, একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়। পাশে যারা বসা আছে তারা মনে করতেছে ছেলেকে দেখার জন্য মন চাচ্ছে, মেয়েকে দেখার জন্য মন চাচ্ছে, নাতিন নাতনিকে দেখার জন্য মন চাচ্ছে। এক একজন এক একজনকে পাশে নিয়ে দাঁড়ায়। যাদের কাছে বুঝে আসছে ওনারা বলতেছেন যে ওই সময় কাউকে দেখার জন্য মন চাচ্ছে যে নয়, ওই সময় মৃত ব্যক্তি প্রত্যেক জিনিসের দিকে তাকায় তাকায় সে আফসোস করতে থাকে। দরু দিওয়ার পে হাসরত সে নজর করতে হ্যাঁ, দরু দিওয়ার পে হাসরত সে নজর করতে হ্যাঁ, খুশ রহো ऐ আহলে ওতন হাম তো সফর করতে হ্যাঁ। মৃত ব্যক্তি প্রত্যেক জিনিসের দিকে তাকায় তাকায় সে আফসোস করতে থাকে। একবার বিবি বাচ্চার দিকে তাকায় আফসোস করে, হে আমার বিবি বাচ্চারা, তোমাদেরকে ইজ্জতি বানানোর জন্য, তোমাদেরকে সম্মানী বানানোর জন্য আমি রৌদ্রের মধ্যে হেজেছিলাম, বৃষ্টির মধ্যে ভিজেছিলাম, চুরি করেছিলাম, ডাকাতি করেছিলাম, সুদ খেয়েছিলাম, ঘুষ নিয়েছিলাম, মানুষের উপর জুলুম করেছিলাম, না হক মানুষকে খুন করছিলাম, এগুলো সবগুলো করছিলাম যে তোমাদেরকে ইজ্জতি বানানোর জন্য, তোমাদেরকে সম্মানী বানানোর জন্য। তোমাদেরকে ইজ্জতি বানাইতে বানাইতে, সম্মানী বানাইতে বানাইতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে 60-70 বছর দামি হায়াত আমাকে দিয়েছিল, ওগুলো সবগুলো তোমাদের পিছনে আমি খরচ করে ফেলেছি। এখন আমি যে কঠিন সফরের মধ্যে রওনা হচ্ছি, ওই সফরের আরামের কোনো সামান আমি জোগাড় করতে পারি নাই। এখন দেখতেছি ওই সফরের মধ্যে তুমি বিবি বাচ্চা আমার একটা ফুসের কোনো কাজে আসতেছ না।
কোনো কাজে আসবে? আপনি হাজার বিঘা জমির মালিক, নিঃশ্বাসটা দেওয়ার সাথে সাথে এই হাজার বিঘা জমি আপনার জন্য এক পয়সার কোনো দাম আছে? 100টা বিল্ডিংয়ের মালিক, নিঃশ্বাসটা দেওয়ার সাথে সাথে 100টা বিল্ডিং আপনার একটা পয়সার কোনো কাজে আসবে? মার্কেটের মালিক, নিঃশ্বাসটা দেওয়ার সাথে সাথে এই মার্কেট আপনার একটা পয়সার কোনো কাজে আসবে? তা আমরা মনে করতেছি এগুলো আমার, আমার বাস্তব এগুলো একটাও আমার নয়। নিঃশ্বাসটা দেওয়ার সাথে সাথে এগুলো আপনার থেকে জুদো হয়ে যাবে, সে আপনারা ওগুলো ভাগ করে নিয়ে যাবে, আপনার জন্য এখানে একটা ফাইও রাখবে না। তো এই মৃত্যুর বিছানার মধ্যে যখন শোয়, ওই সময় হাকিকত, দুনিয়ার হাকিকত বুঝে আসে না। এই হাকিকত বুঝে আসতেছে, সেখানে বিবি বাচ্চা কোনো কাজে আসতেছে না, জায়গা জমি কোনো কাজে আসতেছে না, বিল্ডিং কোনো কাজে আসতেছে না, মার্কেট কোনো কাজে আসতেছে না। কথা বুঝে আসছে? সেজন্য আমরা যে দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, এই আল্লাহ তাআলার কিছু বান্দারা আছেন, তারা এই দুনিয়ার থেকে ফানা চায়। তার কারণ কি? তাদের কাছে দুনিয়ার হাকিকত বুঝে এসে গেছে। যাদের কাছে দুনিয়ার হাকিকত বুঝে আসছে, ওনারা আমরা যে দুনিয়ার জন্য পাগল হয়েছি, ও দুনিয়ার থেকে শেষ রাত্রে উঠে কেঁদে কেঁদে ফানা চায়। জমিদারি नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, जिसे चाहे तू दे दुनिया की दौलत, हमें मस्त इबादत करो खुदाया, जिसे चाहे तू दे दुनिया की हशमत, हमें मस्त मोहब्बत करो खुदाया। এরা শেষ রাত্রে উঠে কাঁদে, বলে আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন যে যেটা চায় তাকে সেটা দান করবেন, যে জমি চায় তাকে জমি দান করেন, যে ফ্যাক্টরি চায় তাকে ফ্যাক্টরি দান করেন, যে মিল কারখানা চায় তাকে মিল কারখানা দান করেন, যে মার্কেট চায় তাকে মার্কেট দান করেন। এ আল্লাহ, এগুলোর থেকে আমি ফানা চাই, এগুলা আমাকে দিও না, আমাকে দিও না। আমি চাই আমার নামটা একটু আপনার বান্দার লিস্টের মধ্যে উঠায়া দাও। কথা বুঝে আসছে? তো এগুলো বুঝে আসার জন্য মেহনত করতে হবে, এমনি এমনি বুঝে আসবে না। পাগলামি করতে হবে, শেষ রাত্রে উঠতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, 12 তসবিহ জিকির করতে হবে। জিকির করার পর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিতে হবে। এগুলো করতে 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 আওয়াবিন পড়তে হবে, এশরাক পড়তে হবে, চাষ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। এই তসবিহ তাহলিল এগুলো সবসময় পড়তে হবে, আর সবসময় আল্লাহর জিকিরের মধ্যে থাকতে হবে, আল্লাহর স্মরণের মধ্যে থাকতে হবে। এগুলো পাগলামি করতে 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 ওই সময় যে সময় আল্লাহ তাআলা একটু তাড়া দেবে, ওই সময় বুঝে এসে যাবে এগুলোর মধ্যে কি মজা। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। রাত অনেক হয়ে গেছে, আবার কুয়াশার মৌসুম, কুয়াশা পড়তেছে, ঠান্ডার মৌসুম, সেজন্য আমি আর দীর্ঘায়ু করছি না। আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। তা আমরা কয়েক দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা।
বায়াত, হুজুর বায়াত করাবে, আমরা একটু সামনে এসে বসি।